এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, যখনই মনে হবে তুমি ব্যর্থ হচ্ছ, কিছু ভাল লাগবে না, তখন শুনবে। আর সফল মানুষ হতে চাইলে তো অবশ্যই দেখবে। আজকে আমি তোমাদের সাথে বন্ধু হয়ে কথা বলবো। আজকে আমি তোমাকে শেয়ার করব কিছু বাস্তব কথা, যা হয়তো আগে কেউ বলেনি। তাই আজকের ভিডিওর প্রতিটি কথা অনেক মূল্যবান। আর হ্যাঁ, কমেন্টে জানাও এই ভিডিওটা তুমি যখন দেখছো তোমার বয়স কত। আর এই ভিডিওটা তুমি সেভ করে রাখতে পারো, যাতে করে এই গুরুত্বপূর্ণ কথাগুলো বারবার শুনতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তুমি কি কখনো ভেবে দেখেছো তুমি যখন জন্ম নিয়েছিলে তোমার মা বাবা কতটা খুশি হয়েছিল, তোমাকে নিয়ে কতটা আশা করেছিল তারা? আমাদের একটা ছেলে হয়েছে যে বড় হয়ে আমাদের অনেক সাপোর্ট করবে, আমাদের পুরো জীবন চেঞ্জ করে দেবে। আর সেই ছেলেটা আজ বড় হয়ে কি করছে? মেয়ে পটাচ্ছে, সারাদিন রিল দেখে দেখে সময় নষ্ট করছে। যারা তোমাকে এত যত্ন করে তাদের সবটুকু দিয়ে তোমাকে বড় করেছে, তাদের আশায় তুমি কিভাবে জল ঢেলে দিচ্ছ? তোমাকে কিন্তু শেষমেশ সিরিয়াস হতেই হবে। আর এই কথাটা তুমি যত দেরি করে বুঝবে, তোমার বাবা মাকে তত বেশি কষ্ট করে জীবনযাপন করতে হবে। মোটিভেশন ভিডিও তো আমি বানাচ্ছি তোমাকে মোটিভেট করার জন্য, কিন্তু যদি তোমার মোটিভেশনের সত্যিই দরকার হয় বা কারো কাছ থেকে ইন্সপায়ার হতে হয়, তাহলে তোমার বাবার দিকে তাকিয়ে দেখো। ধরে নাও যদি ওনার কখনো শরীর খারাপ হয় বা কোনো প্রবলেম হলে, তা সত্ত্বেও কিন্তু ওনাকে কাজে যেতে হয়। আর ওনার মতো একজন বাবার সন্তানের 1 ঘন্টা কাজ করার জন্য 30 মিনিটের মোটিভেশনের দরকার হয়। এখন আরাম করার প্রয়োজন তোমার নয়, বরং তোমার বাবার। আর এটা তখনই সত্যি হবে যখন তার ছেলে সাকসেস হবে। সফল হতে গেলে আর একটা জিনিসের খুব প্রয়োজন, সেটা হচ্ছে ভেতরের আগুন। আগুনটা হবে দারিদ্রতা থেকে মুক্তির আগুন। যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে তোমার ভিতরের আগুন জ্বালাও। তোমার ভেতরে আগুন তখনই জ্বলা উচিত যদি তোমার কোনো আত্মীয় কিংবা বাইরের লোক তোমার বাবা মাকে অপমান করে। তোমার ভেতরে আগুন তখনই জ্বলা উচিত যদি তোমাকে কেউ ইনসাল্ট বা ছোট করে। তোমার ভেতরে আগুন জ্বলা উচিত যখন দেখবে তোমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোমার ভেতরে এই যে আগুন জ্বলবে, এটাকেই বলে মোটিভেশন, যেটাকে আমরা বলি ইন্টারনাল মোটিভেশন বা ভেতরের মোটিভেশন। তোমার ভেতরের আগুন নিভে যায়, ঠান্ডা হয়ে যায়, তাহলে আগুন জ্বালাও নিজের ভেতরে। তোমার ভেতরেও সব ধরনের গুণ রয়েছে সফল হওয়ার, কিন্তু সমস্যা এখানেই তোমার ভেতরের আগুন ঠান্ডা হয়ে যায়। তাই এই কথাটা মনে রাখবে, আজ থেকে 5-6 বছর পর যখন পিছনে ফিরে তাকাবে, তখন তুমি অনুশোচনা করবে যে আমি কোথায় ছিলাম, কোথায় ফেঁসে গেছিলাম আমি। যদি আমি ওই সময় পরিশ্রম করতাম, যদি ওই সময় ওর পিছনে না ঘুরতাম, যদি ওই সময় কিছুদিনের জন্য সব ফালতু বন্ধুদেরকে ছেড়ে দিতাম, যদি ওই সময় কিছু স্যাক্রিফাইস করতাম, তাহলে আজ হয়তো আমি অন্য জায়গায় পৌঁছে যেতাম। আমি জানি তুমি লাইফে অনেক কিছু করতে চাও, অনেক বড় বড় স্বপ্ন ভেবে রেখেছো, এরকম বাড়ি হবে, এরকম গাড়ি হবে। তাই আমি তোমাকে একটা কথা বলে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তোমার ভেতরের শয়তানটাকে বাইরে বের করবে, মানে তোমার ভিতরের অলসতাকে বাইরে বের না করবে, তাহলে তুমি জীবনে কখনো সামনে এগিয়ে যেতে পারবে না।
তোমাকে শুধুমাত্র দুটি জিনিস থামিয়ে রেখেছে, এক অলসতা আর দুই দুনিয়ার মানুষের কথা। তাই এই জিনিসগুলোকে দূর করে দাও। নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করতে শেখো। এভাবে কতক্ষণ বসে বসে অন্যের স্টোরি, অন্যের লাইফস্টাইল চেক করবে? তুমি কি ভাবছো পরিশ্রম করতে হবে না? পরিশ্রম তো তোমাকে করতেই হবে। সব কিছু কি আর বসে বসে পাওয়া যায়? তোমার বাবা মা তোমাকে আদর যত্ন করে এত বড় করেছে, আর তুমি ভাবছো সব কিছু বসে বসে হয়ে যাবে। বসে বসে হবে না, পরিশ্রম শুরু করে দাও, কাজে লেগে পড়ো। এতদিন যা কিছু ভুল হয়েছে সব কিছু ভুলে যাও। জীবনে যদি সত্যিই কিছু করতে চাও তাহলে অন্যের ভরসায় কখনো বসে থেকো না। একবার তুমি নিজেই ভেবে দেখো, একজন ডাক্তার কি তোমাকে বড়লোক বানাতে পারবে? একজন টিচার কি তোমাকে গাড়ি চালানো শেখাতে পারবে? কখনোই নয়। তারা হয়তো তোমাকে শুধু সঠিক পথ দেখাতে পারবে, তোমাকে গাইড করতে পারবে, কিন্তু তোমার লাইফের পুরো কন্ট্রোল তোমার হাতে। সবাই কিন্তু নিজের স্টোরি নিজেই লেখে। এবার তোমাকে আমি একটা কথা বলবো, তাই প্লিজ রাগ করবে না। আর যদি রাগ করো তাহলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, তোমার বাবা কি মিনিস্টার কিংবা বড় বিজনেসম্যান, বা তার কাছে কি অনেক অনেক টাকা পয়সা আছে যার জন্য তোমার সারা জীবন আরামে কেটে যাবে? যদি এমনটা হয় তাহলে তুমি ভিডিওটা স্কিপ করতে পারো। কিন্তু যদি তোমার লাইফের অবস্থা এমনটা না হয় তাহলে তুমি কিসের অপেক্ষা করছো? আজ না হলেও 2-4 বছর পর তোমাকে সংগ্রাম করতেই হবে। শুধু পার্থক্য একটাই থাকবে, কম্পিটিশন আরও বেশি থাকবে। আর তখন তুমি অনুশোচনা করবে, যদি আমি কাজটি 2-3 বছর আগে শুরু করে দিতাম তাহলে আজ আমি এই অবস্থায় এখানে থাকতাম না। তাই তোমার সব নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে ডাস্টবিনে ফেলে দাও আর কাজে লেগে পড়ো, কারণ এটা করা ছাড়া তোমার কাছে আর কোনো বেটার অপশান নেই। আর তুমি যদি মধ্যবিত্ত কিংবা গরিব ফ্যামিলির হও, আর যদি তুমি জীবনে অনেক বড় কিছু করতে চাও, তাহলে তোমার এই মনকে পাথরের মতো হার্ড বানাতে হবে। এমন হতে হবে যার মানুষের কোনো কথাই কিছু যায় আসবে না। কারণ যখন একজন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা অনেক বড় কিছু করতে চায়, সবচেয়ে বেশি মজা তাদের নেওয়া হয়। আমি আমার উদাহরণটাই দিই। ধরো আজ তুমি ইউটিউবে ভিডিও বানাচ্ছ, কিছু মানুষ এমন আছে যারা তোমার এই সফলতার চেষ্টা সহ্য করতে পারবে না। তারা তোমাকে নিয়ে মজা করবে, তোমাকে ডিমোটিভেট করবে, যাতে তুমি ওদের মতো সবসময় লুজার হয়ে থাকো। তাই তোমাকে ওই সমস্ত মানুষদেরকে এমনভাবে ইগনোর করতে হবে যেন মনে হয় তারা তোমার এক্স। আর এই কথাটা সবসময় মনে রাখবে, তোমার ভবিষ্যতের অবস্থা কেমন হবে এটা তোমার আজ ডিসাইড করবে। আর যদি তুমি এটা ভাবো যে সব খারাপ জিনিস আমার সাথেই কেন হয়, আমার ভাগ্য এত খারাপ কেন, মানে মোট কথা হলো তুমি তোমার লাইফ নিয়ে সন্তুষ্ট নও। তুমি কি কখনো এটা ভেবে দেখেছো তুমি যে ঘরে বাস করছো এটাও অনেক মানুষ পায় না? অনেক মানুষের স্বপ্ন এমন ঘর পাওয়ার। তোমার পুরনো জামা কাপড়ও কোনো মানুষের খুব দরকার, যার কাছে পরার জন্য কোনো জামা কাপড় নেই, দুমুঠো দুবেলা খাবার জোটে না। আর তোমার এই মোবাইল কোনো মানুষের হয়তো খুব প্রয়োজন। যখন তার কাছে একটি ভালো ফোন হবে, সে পড়াশোনার কাজে ব্যবহার করবে, কন্টেন্ট তৈরি করবে, আর টাকা এবং সম্মান কামাবে। যদি তোমার কাছে এগুলো অলরেডি থাকে তাহলে তুমি এই দুনিয়াতে সুখী একজন ব্যক্তি।
এখন তোমার কাছে যে জিনিসগুলো নেই সেগুলোর কথা ভেবে মন খারাপ করা বা চিন্তা করা উচিত, নাকি যেগুলো তোমার কাছে আছে ওগুলো দেখে নিজেকে হ্যাপি ভেবে জীবনের সামনে এগিয়ে যাওয়া উচিত? এই প্রশ্নের উত্তর দিয়ে যেও। একবার ভেবে দেখো, ফিউচারে তোমার বাচ্চারা তোমার ওয়াইফকে জিজ্ঞেস করবে, মা আমরা এত গরিব কেন? তখন সে বলবে, তোমার বাবার স্বপ্ন তো ছিল অনেক বড়, কিন্তু উনি সেগুলোর জন্য কখনো চেষ্টা করেনি। সে লোকে কি বলবে এই ভেবে পিছিয়ে যেত, আর সে তার পুরো লাইফ গেম খেলে আর রিলস দেখে দেখে বরবাদ করে দিয়েছে। তাই জন্য আজ আমাদের এই অবস্থা। তাই যদি এগুলো শুনতে না চাও তাহলে আজ থেকেই নিজের স্বপ্নের উপর কাজ করা শুরু করো। এবার হয়তো তুমি বলবে, কোথায় যাব, কি করব, সব কাজে তো কম্পিটিশন। তুমি যদি এই কম্পিটিশন দেখে পেছনে সরে যাও তাহলে কি ভেবে দেখেছো তোমার বাচ্চাদের সময়ের কম্পিটিশন কতটা হবে? তখন তো আকাশ ছোঁয়া কম্পিটিশন হবে। আর তখনকার সময় সেই বাচ্চাটা সামনে এগোতে পারবে যার বাবা মায়ের কাছে অনেক অনেক টাকা থাকবে। আর যদি ওই সময়টাতে তোমার কাছে টাকা পয়সা না থাকে তাহলে 8-10 হাজার টাকার কাজের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে তোমার বাচ্চাদেরকে। তাই তোমার কথা তো বাদই দিলাম, তোমার বাচ্চাদেরও কেউ রেসপেক্ট দেবে না। এটাই তোমার সেই সুবর্ণ সুযোগ। তুমি যদি আজ থেকে পরিশ্রম না করো তাহলে কাল তোমার সাথে সাথেও তোমার বাচ্চাদেরও কঠোর পরিশ্রম করতে হবে। এবার চয়েস তোমার হাতে। আরেকটা কথা সবসময় মনে রাখবে, দুর্বল ছেলেরা সবসময় ফোকাস করে মেয়েদের উপর, আর মেয়েরা সবসময় ফোকাস করে স্ট্রং আর যারা স্বপ্ন পূরণ করার ক্ষমতা রাখে। আর যাদের স্বপ্ন আছে ওরা একটা জিনিসের উপরেই ফোকাস রাখে, আমার জীবনটাকে কিভাবে অনেক সুন্দর বানাবো। এবার তুমি ভেবে দেখো তুমি এখন কি করবে, এই মিথ্যে মায়ার পিছনে ছুটবে নাকি নিজের বেস্টটা তৈরি করবে? কারণ এখন যে মানুষগুলোকে তোমার অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তোমার ভবিষ্যৎ যদি সুন্দর না হয় এরা কেউ তোমার আশেপাশে থাকবে না। ওরা নিজেরাই তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেবে, কারণ তোমার কাছে টাকা নেই। তাই আগে নিজের কেরিয়ার সেটেল করো, দেখবে এমনিতেই সব কিছু হয়ে গেছে। আর এখনকার জেনারেশনের প্রায় ছেলেদের একটা টেনশন, সেটা হচ্ছে ওই মেয়েটাকে ইমপ্রেস করতে হবে, ওই মেয়েটাকে পটাতে হবে। এই বয়সে একটা ছেলে যতক্ষণ এটা চিন্তা করে যে ওই মেয়েকে পটাতে গেলে আমাকে কি করতে হবে, সেই চিন্তা যদি কোনো একটা ছেলে তার কেরিয়ার গোছানোর জন্য করে তাহলে সে অল্প বয়সে অনেক কিছু করতে পারবে। এই চিন্তা ভাবনাটা অবশ্য তেমন কারোর মধ্যে থাকে না। আমরা যাই করি দেখতে গেলে সব কিছুই মেয়ে কেন্দ্রিক। একটা ভালো শার্ট পরবো, মেয়েরা আমার দিকে তাকিয়ে থাকবে। একটা স্টোরি দেব, কতগুলো মেয়ে লাইক দেবে। আরে ডিয়ার, নিজের মধ্যে বাঁচো, কাউকে দেখানোর কোনো দরকার নেই। যদি স্টোরি দিতেই হয় তাহলে নিজের উপকারের জন্য দাও, নিজের ভালো লাগার জন্য দাও, তবেই তুমি ভালো থাকবে। যদি তুমি মনে করো যে একটা স্টোরি দিলে তোমাকে অনেকেই ভালো ভাবছে, তুমি ফেসবুকে একটা ফটো আপলোড করলে মানুষ মনে হয় তোমাকে নিয়ে ভাবে, কিন্তু মেন কথা হচ্ছে কেউ তোমাকে নিয়ে ভাবে না। নিজেকে ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে নিয়ে ভাবে না। মানুষ তো নিজের জ্বালা যন্ত্রণায় নিজেই বাঁচে না, তোমাকে নিয়ে কি তাদের ভাবার সময় আছে? তাই মানুষকে দেখানো বাদ দাও। আর একটা কথা আমি সব ইয়ং জেনারেশনকে বলতে চাই, এখন সময় আছে তোমার কাছে, এখন তোমার বাবা মার সাথে ভালোভাবে সময় কাটাও। যেদিন রোজগার করার জন্য ঘর ছাড়তে হবে না, তখন তুমি বুঝবে বাবা মা ছাড়া জীবন কাকে বলে। যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো, শুধুমাত্র তাদেরকে বলি, তুমি বারবার হেরে যাও, কিন্তু আশা হারাবে না। প্রয়োজনে রাস্তা বদলাও, কিন্তু বিশ্বাস হারাবে না। সব কিছু খারাপ হওয়ার পরেও ভালো কিছু হওয়ার অপেক্ষা করো। যারা সমালোচনা করছে করুক, শুধু নিজের উপরেই ভরসা রাখো। হয়তো মাঝপথে ভেঙে পড়বে, কিন্তু তোমাকে নিজেই উঠে দাঁড়াতে হবে। অনেকে তো মুখে বলবে তোমার সাথে আছি, কিন্তু লড়াই তো তোমাকে একাই করতে হবে। মনে করো তুমি দারিদ্রতার কারণে তোমার পরিবারের একজনকে বাঁচাতে পারোনি, কি এটা শুনেই বুকটা কেঁপে উঠল? তাহলে আজ থেকেই কাজে লেগে পড়ো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর এমন আরও ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিও। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, যখনই মনে হবে তুমি ব্যর্থ হচ্ছ, কিছু ভাল লাগবে না, তখন শুনবে। আর সফল মানুষ হতে চাইলে তো অবশ্যই দেখবে। আজকে আমি তোমাদের সাথে বন্ধু হয়ে কথা বলবো। আজকে আমি তোমাকে শেয়ার করব কিছু বাস্তব কথা, যা হয়তো আগে কেউ বলেনি। তাই আজকের ভিডিওর প্রতিটি কথা অনেক মূল্যবান। আর হ্যাঁ, কমেন্টে জানাও এই ভিডিওটা তুমি যখন দেখছো তোমার বয়স কত। আর এই ভিডিওটা তুমি সেভ করে রাখতে পারো, যাতে করে এই গুরুত্বপূর্ণ কথাগুলো বারবার শুনতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তুমি কি কখনো ভেবে দেখেছো তুমি যখন জন্ম নিয়েছিলে তোমার মা বাবা কতটা খুশি হয়েছিল, তোমাকে নিয়ে কতটা আশা করেছিল তারা? আমাদের একটা ছেলে হয়েছে যে বড় হয়ে আমাদের অনেক সাপোর্ট করবে, আমাদের পুরো জীবন চেঞ্জ করে দেবে। আর সেই ছেলেটা আজ বড় হয়ে কি করছে? মেয়ে পটাচ্ছে, সারাদিন রিল দেখে দেখে সময় নষ্ট করছে। যারা তোমাকে এত যত্ন করে তাদের সবটুকু দিয়ে তোমাকে বড় করেছে, তাদের আশায় তুমি কিভাবে জল ঢেলে দিচ্ছ? তোমাকে কিন্তু শেষমেশ সিরিয়াস হতেই হবে। আর এই কথাটা তুমি যত দেরি করে বুঝবে, তোমার বাবা মাকে তত বেশি কষ্ট করে জীবনযাপন করতে হবে। মোটিভেশন ভিডিও তো আমি বানাচ্ছি তোমাকে মোটিভেট করার জন্য, কিন্তু যদি তোমার মোটিভেশনের সত্যিই দরকার হয় বা কারো কাছ থেকে ইন্সপায়ার হতে হয়, তাহলে তোমার বাবার দিকে তাকিয়ে দেখো। ধরে নাও যদি ওনার কখনো শরীর খারাপ হয় বা কোনো প্রবলেম হলে, তা সত্ত্বেও কিন্তু ওনাকে কাজে যেতে হয়। আর ওনার মতো একজন বাবার সন্তানের 1 ঘন্টা কাজ করার জন্য 30 মিনিটের মোটিভেশনের দরকার হয়। এখন আরাম করার প্রয়োজন তোমার নয়, বরং তোমার বাবার। আর এটা তখনই সত্যিই হবে যখন তার ছেলে সাকসেস হবে। সফল হতে গেলে আরেকটা জিনিসের খুব প্রয়োজন, সেটা হচ্ছে ভেতরের আগুন। আগুনটা হবে দারিদ্রতা থেকে মুক্তির আগুন। যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে তোমার ভিতরের আগুন জ্বালাও।
তোমার ভেতরে আগুন তখনই জ্বলা উচিত যদি তোমার কোনো আত্মীয় কিংবা বাইরের লোক তোমার বাবা মাকে অপমান করে। তোমার ভেতরে আগুন তখনই জ্বলা উচিত যদি তোমাকে কেউ ইনসাল্ট বা ছোট করে। তোমার ভেতরে আগুন জ্বলা উচিত যখন দেখবে তোমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোমার ভেতরে এই যে আগুন জ্বলবে, এটাকেই বলে মোটিভেশন, যেটাকে আমরা বলি ইন্টারনাল মোটিভেশন বা ভেতরের মোটিভেশন। তোমার ভেতরের আগুন নিভে যায়, ঠান্ডা হয়ে যায়, তাহলে আগুন জ্বালাও নিজের ভেতরে। তোমার ভেতরেও সব ধরনের গুণ রয়েছে সফল হওয়ার, কিন্তু সমস্যা এখানেই তোমার ভেতরের আগুন ঠান্ডা হয়ে যায়। তাই এই কথাটা মনে রাখবে, আজ থেকে 5-6 বছর পর যখন পিছনে ফিরে তাকাবে তখন তুমি অনুশোচনা করবে যে আমি কোথায় ছিলাম, কোথায় ফেঁসে গেছিলাম আমি। যদি আমি ওই সময় পরিশ্রম করতাম, যদি ওই সময় ওর পিছনে না ঘুরতাম, যদি ওই সময় কিছুদিনের জন্য সব ফালতু বন্ধুদেরকে ছেড়ে দিতাম, যদি ওই সময় কিছু স্যাক্রিফাইস করতাম, তাহলে আজ হয়তো আমি অন্য জায়গায় পৌঁছে যেতাম। আমি জানি তুমি লাইফে অনেক কিছু করতে চাও, অনেক বড় বড় স্বপ্ন ভেবে রেখেছো, এরকম বাড়ি হবে, এরকম গাড়ি হবে। তাই আমি তোমাকে একটা কথা বলে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তোমার ভেতরের শয়তানটাকে বাইরে বের করবে, মানে তোমার ভিতরের অলসতাকে বাইরে বের না করবে, তাহলে তুমি জীবনে কখনো সামনে এগিয়ে যেতে পারবে না। তোমাকে শুধুমাত্র দুটি জিনিস থামিয়ে রেখেছে, এক অলসতা আর দুই দুনিয়ার মানুষের কথা। তাই এই জিনিসগুলোকে দূর করে দাও, নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করতে শেখো। এভাবে কতক্ষণ বসে বসে অন্যের স্টোরি, অন্যের লাইফস্টাইল চেক করবে? তুমি কি ভাবছো পরিশ্রম করতে হবে না? পরিশ্রম তো তোমাকে করতেই হবে। সবকিছু কি আর বসে বসে পাওয়া যায়? তোমার বাবা মা তোমাকে আদর যত্ন করে এত বড় করেছে, আর তুমি ভাবছো সবকিছু বসে বসে হয়ে যাবে। বসে বসে হবে না, পরিশ্রম শুরু করে দাও, কাজে লেগে পড়ো। এতদিন যা কিছু ভুল হয়েছে সব কিছু ভুলে যাও। জীবনে যদি সত্যিই কিছু করতে চাও তাহলে অন্যের ভরসায় কখনো বসে থেকো না। একবার তুমি নিজেই ভেবে দেখো, একজন ডাক্তার কি তোমাকে বড়লোক বানাতে পারবে? একজন টিচার কি তোমাকে গাড়ি চালানো শেখাতে পারবে? কখনোই নয়। তারা হয়তো তোমাকে শুধু সঠিক পথ দেখাতে পারবে, তোমাকে গাইড করতে পারবে, কিন্তু তোমার লাইফের পুরো কন্ট্রোল তোমার হাতে। সবাই কিন্তু নিজের স্টোরি নিজেই লেখে। এবার তোমাকে আমি একটা কথা বলবো, তাই প্লিজ রাগ করবে না, আর যদি রাগ করো তাহলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, তোমার বাবা কি মিনিস্টার কিংবা বড় বিজনেসম্যান, বা তার কাছে কি অনেক অনেক টাকা পয়সা আছে যার জন্য তোমার সারা জীবন আরামে কেটে যাবে? যদি এমনটা হয় তাহলে তুমি ভিডিওটা স্কিপ করতে পারো, কিন্তু যদি তোমার লাইফের অবস্থা এমনটা না হয় তাহলে তুমি কিসের অপেক্ষা করছো? আজ না হলেও 2-4 বছর পর তোমাকে সংগ্রাম করতেই হবে। শুধু পার্থক্য একটাই থাকবে, কম্পিটিশন আরও বেশি থাকবে। আর তখন তুমি অনুশোচনা করবে, যদি আমি কাজটি 2-3 বছর আগে শুরু করে দিতাম তাহলে আজ আমি এই অবস্থায় এখানে থাকতাম না।
তাই তোমার সব নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে ডাস্টবিনে ফেলে দাও আর কাজে লেগে পড়ো, কারণ এটা করা ছাড়া তোমার কাছে আর কোনো বেটার অপশান নেই। আর তুমি যদি মধ্যবিত্ত কিংবা গরিব ফ্যামিলির হও, আর যদি তুমি জীবনে অনেক বড় কিছু করতে চাও, তাহলে তোমার এই মনকে পাথরের মতো হার্ড বানাতে হবে। এমন হতে হবে যার মানুষের কোনো কথায় কিছু যায় আসবে না। কারণ যখন একজন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা অনেক বড় কিছু করতে চায়, সবচেয়ে বেশি মজা তাদের নেওয়া হয়। আমি আমার উদাহরণটাই দিই। ধরো আজ তুমি ইউটিউবে ভিডিও বানাচ্ছ, কিছু মানুষ এমন আছে যারা তোমার এই সফলতার চেষ্টা সহ্য করতে পারবে না। তারা তোমাকে নিয়ে মজা করবে, তোমাকে ডিমোটিভেট করবে, যাতে তুমি ওদের মতো সবসময় লুজার হয়ে থাকো। তাই তোমাকে ওই সমস্ত মানুষদেরকে এমনভাবে ইগনোর করতে হবে যেন মনে হয় তারা তোমার এক্স। আর এই কথাটা সবসময় মনে রাখবে, তোমার ভবিষ্যতের অবস্থা কেমন হবে এটা তোমার আজ ডিসাইড করবে। আর যদি তুমি এটা ভাবো যে সব খারাপ জিনিস আমার সাথেই কেন হয়, আমার ভাগ্য এত খারাপ কেন, মানে মোট কথা হলো তুমি তোমার লাইফ নিয়ে সন্তুষ্ট নও। তুমি কি কখনো এটা ভেবে দেখেছো তুমি যে ঘরে বাস করছো এটাও অনেক মানুষ পায় না? অনেক মানুষের স্বপ্ন এমন ঘর পাওয়ার। তোমার পুরনো জামা কাপড়ও কোনো মানুষের খুব দরকার, যার কাছে পরার জন্য কোনো জামা কাপড় নেই, দুমুঠো দুবেলা খাবার জোটে না। আর তোমার এই মোবাইল কোনো মানুষের হয়তো খুব প্রয়োজন। যখন তার কাছে একটি ভালো ফোন হবে, সে পড়াশোনার কাজে ব্যবহার করবে, কন্টেন্ট তৈরি করবে আর টাকা এবং সম্মান কামাবে। যদি তোমার কাছে এগুলো অলরেডি থাকে, তাহলে তুমি এই দুনিয়াতে সুখী একজন ব্যক্তি। এখন তোমার কাছে যে জিনিসগুলো নেই সেগুলোর কথা ভেবে মন খারাপ করা বা চিন্তা করা উচিত, নাকি যেগুলো তোমার কাছে আছে ওগুলো দেখে নিজেকে হ্যাপি ভেবে জীবনের সামনে এগিয়ে যাওয়া উচিত? এই প্রশ্নের উত্তর দিয়ে যেও। একবার ভেবে দেখো, ফিউচারে তোমার বাচ্চারা তোমার ওয়াইফকে জিজ্ঞেস করবে, মা আমরা এত গরিব কেন? তখন সে বলবে, তোমার বাবার স্বপ্ন তো ছিল অনেক বড়, কিন্তু উনি সেগুলোর জন্য কখনো চেষ্টা করেনি। সে লোকে কি বলবে এই ভেবে পিছিয়ে যেত, আর সে তার পুরো লাইফ গেম খেলে আর রিলস দেখে দেখে বরবাদ করে দিয়েছে। তাই জন্য আজ আমাদের এই অবস্থা। তাই যদি এগুলো শুনতে না চাও, তাহলে আজ থেকেই নিজের স্বপ্নের উপর কাজ করা শুরু করো। এবার হয়তো তুমি বলবে, কোথায় যাব, কি করব, সব কাজে তো কম্পিটিশন। তুমি যদি এই কম্পিটিশন দেখে পেছনে সরে যাও, তাহলে কি ভেবে দেখেছো তোমার বাচ্চাদের সময়ের কম্পিটিশন কতটা হবে? তখন তো আকাশ ছোঁয়া কম্পিটিশন হবে। আর তখনকার সময় সেই বাচ্চাটা সামনে এগোতে পারবে যার বাবা মায়ের কাছে অনেক অনেক টাকা থাকবে। আর যদি ওই সময়টাতে তোমার কাছে টাকা পয়সা না থাকে, তাহলে 8-10 হাজার টাকার কাজের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে তোমার বাচ্চাদেরকে। তাই তোমার কথা তো বাদই দিলাম, তোমার বাচ্চাদেরও কেউ রেসপেক্ট দেবে না।
এটাই তোমার সেই সুবর্ণ সুযোগ। তুমি যদি আজ থেকে পরিশ্রম না করো, তাহলে কাল তোমার সাথে সাথেও তোমার বাচ্চাদেরও কঠোর পরিশ্রম করতে হবে। এবার চয়েস তোমার হাতে। আরেকটা কথা সবসময় মনে রাখবে, দুর্বল ছেলেরা সবসময় ফোকাস করে মেয়েদের উপর, আর মেয়েরা সবসময় ফোকাস করে স্ট্রং আর যারা স্বপ্ন পূরণ করার ক্ষমতা রাখে। আর যাদের স্বপ্ন আছে ওরা একটা জিনিসের উপরেই ফোকাস রাখে, আমার জীবনটাকে কিভাবে অনেক সুন্দর বানাবো। এবার তুমি ভেবে দেখো তুমি এখন কি করবে, এই মিথ্যে মায়ার পিছনে ছুটবে নাকি নিজের বেস্টটা তৈরি করবে? কারণ এখন যে মানুষগুলোকে তোমার অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তোমার ভবিষ্যৎ যদি সুন্দর না হয়, এরা কেউ তোমার আশেপাশে থাকবে না। ওরা নিজেরাই তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেবে, কারণ তোমার কাছে টাকা নেই। তাই আগে নিজের কেরিয়ার সেটেল করো, দেখবে এমনিতেই সব কিছু হয়ে গেছে। আর এখনকার জেনারেশনের প্রায় ছেলেদের একটা টেনশন, সেটা হচ্ছে ওই মেয়েটাকে ইমপ্রেস করতে হবে, ওই মেয়েটাকে পটাতে হবে। এই বয়সে একটা ছেলে যতক্ষণ এটা চিন্তা করে যে ওই মেয়েকে পটাতে গেলে আমাকে কি করতে হবে, সেই চিন্তা যদি কোনো একটা ছেলে তার কেরিয়ার গোছানোর জন্য করে, তাহলে সে অল্প বয়সে অনেক কিছু করতে পারবে। এই চিন্তা ভাবনাটা অবশ্য তেমন কারোর মধ্যে থাকে না। আমরা যাই করি, দেখতে গেলে সব কিছুই মেয়ে কেন্দ্রিক। একটা ভালো শার্ট পরবো, মেয়েরা আমার দিকে তাকিয়ে থাকবে। একটা স্টোরি দেব, কতগুলো মেয়ে লাইক দেবে। আরে ডিয়ার, নিজের মধ্যে বাঁচো, কাউকে দেখানোর কোনো দরকার নেই। যদি স্টোরি দিতেই হয় তাহলে নিজের উপকারের জন্য দাও, নিজের ভালো লাগার জন্য দাও, তবেই তুমি ভালো থাকবে। যদি তুমি মনে করো যে একটা স্টোরি দিলে তোমাকে অনেকেই ভালো ভাবছে, তুমি ফেসবুকে একটা ফটো আপলোড করলে মানুষ মনে হয় তোমাকে নিয়ে ভাবে, কিন্তু মেন কথা হচ্ছে কেউ তোমাকে নিয়ে ভাবে না। নিজেকে ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে নিয়ে ভাবে না। মানুষ তো নিজের জ্বালা যন্ত্রণায় নিজেই বাঁচে না, তোমাকে নিয়ে কি তাদের ভাবার সময় আছে? তাই মানুষকে দেখানো বাদ দাও। আর একটা কথা আমি সব ইয়ং জেনারেশনকে বলতে চাই, এখন সময় আছে তোমার কাছে, এখন তোমার বাবা মার সাথে ভালোভাবে সময় কাটাও। যেদিন রোজগার করার জন্য ঘর ছাড়তে হবে না, তখন তুমি বুঝবে বাবা মা ছাড়া জীবন কাকে বলে। যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো, শুধুমাত্র তাদেরকে বলি, তুমি বারবার হেরে যাও, কিন্তু আশা হারাবে না। প্রয়োজনে রাস্তা বদলাও, কিন্তু বিশ্বাস হারাবে না। সব কিছু খারাপ হওয়ার পরেও ভালো কিছু হওয়ার অপেক্ষা করো। যারা সমালোচনা করছে করুক, শুধু নিজের উপরেই ভরসা রাখো। হয়তো মাঝপথে ভেঙে পড়বে, কিন্তু তোমাকে নিজেই উঠে দাঁড়াতে হবে। অনেকে তো মুখে বলবে তোমার সাথে আছি, কিন্তু লড়াই তো তোমাকে একাই করতে হবে। মনে করো তুমি দারিদ্রতার কারণে তোমার পরিবারের একজনকে বাঁচাতে পারোনি, কি এটা শুনেই বুকটা কেঁপে উঠল? তাহলে আজ থেকেই কাজে লেগে পড়ো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর এমন আরও ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিও। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।